আমাদের সতেরো বছর লম্বা সময় পরে বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ একটি নির্বাচন অনুষ্ঠানের কথা আমরা শুনছি। আশা করা যায় আগামী বছর ফেব্রুয়ারি মাসেই এই নির্বাচনটি হবে। বাংলাদেশের মানুষ গত পনেরো বছর কোন রকম নির্বাচনে, সেটা জাতীয় নির্বাচন হোক আর ইউনিয়ন পরিষদ নির্বাচন হোক, মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ ভোট কেন্দ্রে যেতে পারে নাই। নৌকার বাইরে অন্য সকল প্রার্থীকে এলাকায় ঢুকতে দেয়া হয় নাই। নৌকার সমর্থনের বাইরে অন্য যে কোনো মার্কার সমর্থনে যারা কাজ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রশাসন, পুলিশ ব্যবস্থা নিতে। ইনশাল্লাহ আগামী যে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, সরকার বলছে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন নাকি দুই হাজার ছাব্বিশে সরকার উপহার দেবে। আমরাও এই কথায় বিশ্বাস রাখতে চাই, আমরাও সরকারের কথায় আস্থা রাখতে চাই। কিন্তু যখন আমাদের ভাই হাদির গায়ে গুলি লাগে এবং সে মৃত্যুবরণ করে, তখন আমাদের মতন যারা প্রার্থী নির্বাচনে মানুষের দিকে তাকিয়ে আছি যে মানুষ যদি আমাদের ভোট দেয় ইনশাল্লাহ আমরা মানুষের পক্ষে সংসদে যাব, আমাদের মধ্যেও কিন্তু ভয় তৈরি হয়। শোনা যায় পঞ্চাশ ষাট জন এমপির তালিকা নাকি তৈরি করা হয়েছে পরিবেশ অস্থিতিশীল করবার জন্য তাদের উপরে হামলা করা হবে। আমি পরিষ্কার বলতে চাই, হায়াত মৌতের মালিক আল্লাহ, হেফাজত করার মালিক আল্লাহ, কিন্তু তাই বলে সরকার তার দায় এড়াইতে পারে না। ওসমান হাদির মৃত্যুর দায় সরকারকে নিতে হবে। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বিশেষ করে ঢাকা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতির যেই অবনতি হয়েছে, সেই দায় এই সরকারকে নিতে হবে।
এবং আমি সরকারকে আহ্বান জানাবো, জাতীয় নির্বাচনের আগে কার কার বাড়িতে অবৈধ অস্ত্র আছে, কার কার হেফাজতে অবৈধ অস্ত্র আছে, সেইগুলো আপনারা খুঁজে বের করেন। আপনাদের পুলিশ আছে, প্রশাসন আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে। যদি পাঁচই অগস্টের পরে যে অস্ত্রগুলো লুট হয়েছে থানা থেকে, সেই অবৈধ অস্ত্র কারো কাছে পাওয়া যায়, তাকে আইনের আওতায় নিয়ে আসেন। পরিষ্কার বলে দিতে চাই, ছাব্বিশের নির্বাচনে যারা প্রার্থী হবে, যারা ভোটার আছে, যারা প্রার্থীর পক্ষে মাঠে কাজ করবে, প্রত্যেক মানুষের নিরাপত্তার দায়িত্ব সরকারকে দিতে হবে। সরাইল এবং আশুগঞ্জকে নিয়ে আমার অনেক স্বপ্ন। সরাইল এবং আশুগঞ্জকে মডেল উপজেলা করবার স্বপ্ন আমার। সরাইল আশুগঞ্জের ভেতরে রাস্তাগুলো দিয়ে যখন আমি যাই, এত কষ্ট লাগে আমার। বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এত অবহেলিত কোন জেলা বাংলাদেশ আছে বলে আমার মনে হয় না। প্রতিটা রাস্তা ভাঙা।